বারো দশমিক দুইয়ের তিনের এক। তো তিনের একেতে এখানে বলা আছে x minus y equal to three, y equal to three R x y equal to twenty eight equal to twenty eight. তা আমরা জানি এক্স স্কোয়ার একবারে করে দেওয়া যায়, x square plus y square equal to a x minus y। আমরা লিখতে পারি x minus y whole square equal to লিখতে পারি x square plus y square minus two a two x y, x square plus y square minus two x equal to two. তাহলে x square plus y square equal to লিখতে পারি x minus y whole square plus two x y। তাহলে x minus y equal to three whole square plus two into আঠাশ, তাহলে এটা কত? নয় প্লাস ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর নয় পঁয়ষট্টি অ্যান্সার। এবার হচ্ছে তিনের দুই, তিনের দুই বলা আছে a square plus b square equal to a b equal to কত? দেখো আমরা লিখতে পারি a square plus b square equal to হচ্ছে বাহান্ন, a minus b equal to two, তাহলে এ বি ইকুয়াল টু কত? এটা দেওয়া আছে। তা আমাদের এখানে লিখতে পারি এ এ মাইনাস বি দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি a square plus b square minus two a b equal to হচ্ছে a minus b whole square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে বাহান্ন minus two a b equal to a minus বির মান হচ্ছে টু, তাহলে টু এর স্কোয়ার, তাহলে minus two a b equal to হচ্ছে four minus fifty two minus two a b equal to হচ্ছে মাইনাস আটচল্লিশ, তাহলে two a b equal to আটচল্লিশ, এ বি ইকুয়াল টু হচ্ছে এটা আটচল্লিশ, আটচল্লিশ বাই দুই, তাহলে এ বি ইকুয়াল টু হচ্ছে চব্বিশ। এবার হচ্ছে তিনের তিন, তিনের তিনে তিনের তিন L square plus M M square, L square plus M square equal to হচ্ছে তেরো, L plus M equal to হচ্ছে five, L M equal to কত? তাহলে আমরা এখানে লিখতে পারি L square plus M square plus two L M equal to হচ্ছে L plus M whole square. তাহলে L square plus M square হচ্ছে তেরো plus two L M equal to হচ্ছে L plus M five square, তাহলে two L M equal to হচ্ছে পঁচিশ মাইনাস তেরো, two L M equal to বারো, তাহলে এল এম ইকুয়াল টু হচ্ছে বারো বাই দুই, তাহলে এল এম ইকুয়াল টু ছয়। এটা অ্যান্সার হয়ে গেল। এরপরে আসছে তিনের তিনের চার, তিনের চারেতে বলা আছে A plus one by A equal to A plus one by A equal to four, A square plus one by S A square plus one by A square equal to কত? তা আমরা এখানে দেখো A square plus one by A square plus two into A into one by A equal to লিখতে পারি A plus one by A whole square. তাহলে A square plus one by A square equal to লিখতে পারি, এখানে এটার মান কত? ফোর স্কোয়ার মাইনাস এদিকে এ কেটে গেল মাইনাস টু, তাহলে A square plus one by A square equal to হচ্ছে ষোলো মাইনাস দুই মানে চোদ্দো। এটা অ্যান্সার। এরপর হচ্ছে তিনের পাঁচ, তিনের পাঁচে A minus one by A equal to four, A minus one by A equal to four, তাহলে A square plus one by A square equal to কত? আচ্ছা, আমরা এটা লিখছি one by A A square plus, আগে স্কোয়ারটা লিখতে হবে, A square plus one by A square minus two into A into one by A equal to হচ্ছে ইকুয়াল টু হচ্ছে A minus one by A whole square, A minus one by A whole square. তাহলে A square plus one by A square, এখানে দুই দুই কেটে গেল, ইকুয়াল টু A minus one by A মানে হচ্ছে four whole square plus two, তাহলে A square plus one by A square equal to ষোলো প্লাস দুই মানে আঠেরো। এইটা অ্যান্সার হয়ে গেল। এবার তিনের ছয়, তিনের ছয় তাহলে আরেকটা কি আছে, five X plus one by X, five X plus one by X equal to ছয় হলে দেখাই twenty five X square plus one by X square equal to হচ্ছে ছাব্বিশ। দেখো আমরা তাহলে এইটার মানটা আগে লিখছি, twenty five X square plus one by X square equal to হচ্ছে five X whole square plus one by X whole square equal to, দেখো ফাইভ এক্স এটাকে এ প্লাস বি দিয়ে করা যায়, প্লাস দিয়ে দেওয়া আছে, তাহলে plus two into five X into one by X মানে টু এ বি হয়ে গেল। A square plus B square পরের লাইনে করবো, এটা এটা পরের লাইনে করছি, থাক এটা এখানে থাক। সেটা ইকুয়াল টু লিখতে পারছি five X plus one by X তার whole square, or তাহলে twenty five x square plus one by এক্সের হোল স্কোয়ার প্লাস এটা দশ ইকুয়াল টু হচ্ছে এইটা কত হবে five x plus one by এক্সের মান হচ্ছে ছত্রিশ, সিক্স স্কোয়ার। তাহলে twenty five x square plus one by এক্সের হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ছত্রিশ মাইনাস দশ। তাহলে twenty five x square plus one by x square equal to হচ্ছে ছাব্বিশ। প্রুফ, এটা প্রমাণ হয়ে গেল, এটা প্রমাণ হয়ে গেল।
দশ টাকায় হয়ে যাবে।